আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে কি কখনো এমন একটা সময় এসেছে যখন চারপাশে অন্ধকার ছাড়া কিছুই দেখেননি, যখন প্রতিটা দরজা বন্ধ হয়ে গিয়েছে আর মনে হয়েছে এটাই হয়তো শেষ? জীবনটা একটা ভার হয়ে দাঁড়িয়েছে, চোখের পানি শুকিয়ে গেছে, আর বুকের ভেতর জমে থাকা কান্না কেউ শুনতে পাচ্ছে না। এমন মুহূর্তে আপনি হয়তো একা একটা রুমে বসে আছেন, চারপাশে নিঃশব্দতা, না কেউ ফোন করছে, না কেউ পাশে বসে আছে, শুধু আপনি আর আপনার ভাঙা হৃদয়। আপনি কারো কাছে অভিযোগ করেন না, কাউকে দোষারোপও করেন না, শুধু নীরবে আল্লাহর দিকে তাকিয়ে থাকেন। চোখে পানি, হৃদয়ে যন্ত্রণা, আর একটাই প্রশ্ন, আল্লাহ, আপনি কি আমার দিকে ফিরেও তাকাবেন? কিন্তু জানেন কি, ঠিক এই নীরব কান্নার মাঝেই হয়তো আপনার রব সবচেয়ে বেশি খুশি হচ্ছেন। তিনি দেখছেন সবকিছু হারিয়েও আপনি তার কাছেই ফিরছেন। দুনিয়ার সবাই দূরে সরে গেলেও আপনি তার কাছেই এসে বলছেন, হে আল্লাহ, আমি আর পারছি না। আর যখন একজন বান্দা এইভাবে ভেঙে পড়ে শুধুমাত্র আল্লাহর দিকেই ফিরে যায়, তখন আল্লাহ তাকে অপূর্ব কিছু উপহার দেন। চারটি অলৌকিক নিয়ামত, যেগুলো এই দুঃখের অন্ধকার থেকে আলোয় নিয়ে আসে, যেগুলো এক ভাঙা মানুষের ভিতরে আবার জীবনের স্পন্দন ফিরিয়ে আনে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই চারটি অমূল্য নিয়ামতের গল্প বলব। এমন নিয়ামত যা হয়তো আপনার আত্মাকে কাঁপিয়ে দেবে। হয়তো আপনি আজই আল্লাহর দিকে ফিরে যাবেন, কাঁদবেন, বলবেন, হে রব, আমিও তো আপনার সেই প্রিয় বান্দা হতে চাই। ভাই ও বোনেরা, ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এটা শুধু একটা গল্প না, এটা আপনার জীবনের সত্যি ফিরে আসার গল্প হতে পারে। প্রথম নিয়ামত, হিদায়াহ, সৎপথের দিক নির্দেশনা। রাত গভীর, চারদিকে নিস্তব্ধতা। একটি ছোট্ট ঘরে এক যুবক বিছানায় গড়াগডি খাচ্ছে, ঘুম তার চোখে নেই। ঘর অন্ধকার নয়, বাতি জ্বলছে, কিন্তু তার অন্তরের ভেতর যেন নিভে গেছে সব আলো। বাইরে থেকে সে সফল একজন মানুষ, চাকরি করে একটা ভালো প্রতিষ্ঠানে। ফেসবুকে তার ছবিগুলো দেখলে মানুষ হিংসায় পুড়ে, বন্ধুদের আড্ডায় সে চিরচেনা হাসিখুশি চরিত্র। পরিবারও ভাবে সব ঠিক আছে, কিন্তু বাস্তবটা জানে কেবল সে নিজেই। ভিতরে ভিতরে সে বিধ্বস্ত, শূন্য, একটা বোধহীন জীবন বয়ে নিয়ে চলেছে দিনের পর দিন। সেই রাতে ক্লান্ত চোখে সে ফোনটা হাতে তুলে নেয়। ইউটিউবে স্ক্রল করতে করতে হঠাৎ একটি ভিডিওর শিরোনাম তার চোখে পড়ে, আল্লাহ যদি আপনাকে একবার ভালোবাসেন। সেই এক লাইনের টান যেন তার ভেতরের সব কিছু কেঁপে উঠল। কৌতূহল মিশ্রিত এক অজানা আবেগে সে ক্লিক করল ভিডিওটা। ভিডিওর ভেতরে এক জোরালো কণ্ঠ বলছে, যে ব্যক্তি নামাজ পড়ে না, তার মাঝে আল্লাহর রহমত থাকে না। এই এক লাইনের কথা যেন তার হৃদয় ভেদ করে ঢুকে যায়। বুকের ভিতরে জমে থাকা শত ব্যর্থতা, পাপ, অবহেলার স্মৃতি এক মুহূর্তে ভেসে ওঠে চোখের সামনে। এক সময় সে ফুপিয়ে কাঁদতে শুরু করে। নিঃশব্দ কান্না, কেউ শুনছে না, শুধু তার রব জানেন এই বান্দা আজ রাতে ভেঙে পড়েছে। হঠাৎ সে উঠে দাঁড়াল। মনে হল আর দেরি করা যাবে না। রাতের নিস্তব্ধতা ভেদ করে সে বাথরুমে চলে যায়, অজু করে। শীতল পানির ছোঁয়ায় তার হৃদয় আরও নরম হয়ে আসে। ফজরের আজান তখনও হয়নি, কিন্তু সে বিছানায় ফিরে না গিয়ে সিজদায় নেমে পড়ে। তার কণ্ঠ থেমে থেমে কান্নায় ভিজে যাচ্ছে সিজদার মাটি। সে বলছে, হে আল্লাহ, আমি জানি না আপনি আমার ওপর খুশি কিনা, কিন্তু আমি আর আপনার অবাধ্য থাকতে পারব না। আমি ফিরে আসতে চাই, আপনি ফিরিয়ে দিবেন না তো? এই কান্না, এই ফিরে আসার আকুলতা, এটাই হিদায়া। এটা কোনো বই পড়ে শেখা যায় না, কাউকে দেখে অনুকরণ করা যায় না। এটা একান্তি রবের পক্ষ থেকে আসা এক অলৌকিক জাগরণ। এটি তখনই আসে যখন আল্লাহ তার কোনো প্রিয় বান্দাকে ভালোবাসতে শুরু করেন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করলে জান্নাত তাদের জন্য প্রস্তুত হয়ে যায়। সূরা আত-তাওবা। হিদায়াহ মানে শুধু ইসলামিক তথ্য জানা নয়, এটা হচ্ছে অন্তরের এক আলো, যা অন্ধকার মনকে নতুন করে বাঁচতে শেখায়। হিদায়াহ পাওয়া মানে আপনি হঠাৎ করেই আল্লাহকে দেখতে না পেলেও তার উপস্থিতি প্রতিটি নিঃশ্বাসে অনুভব করতে পারেন। নামাজে আপনি আগে শুধু দাঁড়াতেন, এখন আপনি কাঁদেন। আগে কুরআন আপনার চোখ ছুত না, এখন সে কুরআনের প্রতিটি আয়াত যেন আপনার হৃদয়ে কথা বলে। হিদায়াহ মানে আপনি আর আগের মানুষটা থাকেন না। আপনাকে দেখে মানুষ চমকে ওঠে, বলে, তোমার ভেতরে কি এমন পরিবর্তন এসেছে? আপনি শুধু মুচকি হাসেন, কারণ আপনি জানেন এটা শুধু আল্লাহর পক্ষ থেকেই আসতে পারে। দ্বিতীয় নিয়ামত সবর, ধৈর্য। অনেকে ভাবে হিদায়াহ মানেই সবকিছু সহজ হয়ে যাবে, চারপাশে প্রশান্তি থাকবে, মানুষ ভালোবাসবে, সমাজ হাততালি দেবে। কিন্তু প্রকৃতপক্ষে হিদায়াহ পাওয়ার পরই শুরু হয় আসল যুদ্ধ। এটা সেই সময় যখন আপনার চারপাশটা বদলে যায় না, বরং আপনাকেই বদলে যেতে হয় এক কঠিন সমাজের মাঝে দাঁড়িয়ে। একটি মেয়ের গল্প, যিনি সদ্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন। পরিবারের আদর্শে বড় হওয়া এই তরুণী সিদ্ধান্ত নেন তিনি হিজাব পরেই ক্লাসে যাবেন। প্রথম দিন বুক ভরা আশা আর আত্মবিশ্বাস নিয়ে তিনি ক্লাসে ঢুকলেন। কিন্তু ঠিক তখনই এক ঠান্ডা ধাক্কা আসে। শিক্ষক তার দিকে তাকিয়ে কটাক্ষ করে বলেন, এটা আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান, এখানে ধর্মীয় চিহ্নেও জায়গা নেই। সেই একটি বাক্য যেন তার আত্মবিশ্বাসকে চূর্ণ করে দেয়। বন্ধুরা তার থেকে দূরে সরে যায়, ক্যান্টিনে কেউ পাশে বসে না, গ্রুপ প্রজেক্টে কেউ তাকে অন্তর্ভুক্ত করে না। ক্লাসের করিডোরেও তার দিকে অবজ্ঞার চোখে তাকানো হয়। দিনের পর দিন অপমান, একাকিত্ব, বিষণ্নতা তাকে ঘিরে ধরে। এমনকি নিজের উপরেও সন্দেহ জাগে, আমি কি ভুল করলাম? তবুও সে হার মানেনি। প্রতিদিন, প্রতিটি ক্লাসের পর, লাইব্রেরিতে পড়ার ফাঁকে সে নামাজে দাঁড়াত, সিজদায় গিয়ে চোখের জল ফেলত। তার দোয়া ছিল একটাই, হে আল্লাহ, আমি মানুষকে খুশি করতে আসিনি, আমি শুধু আপনাকেই খুশি করতে চাই। এই নীরব কান্না, এই গভীর আত্মসমর্পণ, এটাই সবর। এটা কেবল ধৈর্য নয়, এটা এক ধরনের ইমানের জোর, যা মানুষকে ভেঙে পড়া থেকে বাঁচিয়ে রাখে। সময় গড়ায়, বছর পার হয়, এবং একদিন সেই একই শিক্ষক, যিনি একদিন অপমান করেছিলেন, সবার সামনে দাঁড়িয়ে বলেন, তুমি আমার সবচেয়ে সম্মানিত ও অধ্যবসায়ী শিক্ষার্থী। তোমার মতো মানসিক দৃঢ়তা আমি খুব কমই দেখেছি। এই পরিবর্তনটা আসলেই অলৌকিক। আর এই অলৌকিকতার নামই হল সবর। সবর মানে শুধু দাঁত চেপে কষ্ট সহ্য করা নয়, এটা এমন এক আলোকিত দৃঢ়তা যা শুধু আল্লাহর ভালোবাসার উপর নির্ভর করে টিকে থাকে। সবর মানে যখন সবাই বলে থেমে যাও, আপনি তখনও বলেন, আল্লাহ আমার সাথে আছেন, আমি চলতে পারব।
আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেয়া হবে, কোনো হিসাব ছাড়াই। সূরা আজ জুমার। সবরে এমন এক ক্ষমতা আছে যা মানুষের অন্তরের গভীরে বিশ্বাসের বীজ বপন করে। এটা সেই শক্তি যা আপনাকে দুনিয়ার কষ্টের পাহাড় ডিঙিয়ে জান্নাতের পথে নিয়ে যায়। আপনি যদি একা হয়ে যান, কিন্তু আল্লাহর জন্য সবর করেন, জেনে রাখুন, আপনি একা নন। আপনি তার সাথে আছেন, যিনি সমস্ত সৃষ্টি জগতের মালিক। আর যার সাথে আল্লাহ থাকেন, সে কখনোই হারিয়ে যায় না। তৃতীয় নিয়ামত সাকিনাহ, অন্তরের শান্তি। আজকাল আমরা সবাই ছুটছি, কেউ চাকরির পেছনে, কেউ ব্যবসার, কেউ বা সফলতা নামক এক মরীচিকার দিকে। মনে হয় যদি একটু বেশি টাকা থাকত, একটু বড় ফ্ল্যাট, একটা গাড়ি, আরও কিছু স্বপ্ন, তাহলেই বুঝি শান্তি আসত। কিন্তু সত্যি কি তাই? অনেকেই আছেন, মাস শেষে মোটা বেতন হাতে পান, আধুনিক ফার্নিচারে সাজানো বাসায় ঘুমান, গ্যারেজে দামি গাড়ি রাখা। কিন্তু রাত গভীর হলে ঘুম আসে না। ছোট ছোট বিষয়ে বুক ধরফর করে, মনে হয় যেন দম বন্ধ হয়ে আসছে। হুটহাট মেজাজ খারাপ হয়ে যায়, কেউ ভালোবাসলেও বিশ্বাস করা যায় না, একটানা হাসলেও কোথাও এক অদ্ভুত ফাঁকা শূন্যতা তাড়া করে। এই শূন্যতার কারণ সাকিনাহর অভাব। সেই অন্তরের প্রশান্তি যা টাকা দিয়ে কেনা যায় না, সাফল্য দিয়ে মাপা যায় না, আর বাহ্যিক হাসি দিয়ে ঢেকে রাখা যায় না। আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। সূরা রাদ। এক দিনমজুরের কথা বলি, তিন সন্তানের বাবা। প্রতিদিন সকালে উঠেই কাজের খোঁজে রওনা দেন। মাথায় রোদ, পায়ে কাদা, হাতে ফাটা গ্লাভসের মতো খসখসে চামড়া। দুপুরে রুটি আর পানির সঙ্গে সামান্য লবণ, এই তার খাবার। তবুও আপনি যদি ফজরের সময় তাকে দেখেন, আকাশের দিকে তাকিয়ে এক অদ্ভুত শান্ত হাসি তার মুখে। এমন হাসি যেটা অনেক উচ্চপদস্থ কর্মকর্তার মুখেও নেই। একবার কেউ তাকে জিজ্ঞেস করলেন, এই কষ্টেও আপনি এমন হাসেন কিভাবে? তিনি উত্তর দিলেন, আমার রব আমাকে যা দেন, আমি তাতেই খুশি। আমার সন্তানেরা আজও খেতে পাচ্ছে, আমি নামাজ পড়তে পারি, আর কি চাই আমার? এটাই সাকিনাহ। এটা কোনো বস্তু নয়, এটা এক অনুপম অনুভূতি। এটা হৃদয়ের সেই প্রশান্তি যা কেবল তখনই আসে যখন আপনি আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেন, যখন আপনি কষ্টের মাঝেও শুকরিয়া বলতে শিখে যান, যখন আপনি আল্লাহর উপর এতটাই ভরসা করেন যে পৃথিবীর সমস্ত অস্থিরতা আপনাকে স্পর্শ করতে পারে না। সাকিনাহ মানে অর্থনৈতিক নিরাপত্তা নয়, বরং আত্মিক নিশ্চয়তা। এমন এক প্রশান্তি যেখানে মানুষ দুঃখের মাঝেও তৃপ্ত, অজানা ভবিষ্যতের মাঝেও নিশ্চিন্ত, কারণ সে জানে যিনি সবকিছু চালান তিনি অন্যায় করেন না। তিনি শুধু পরীক্ষা করেন এবং শেষে দেন এমন কিছু যার সামনে দুনিয়ার সব কষ্ট তুচ্ছ। সাকিনাহ তখনই আসে যখন আল্লাহ খুশি হন। আর যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য বাঁচে, তার অন্তরে এমন এক আলো জ্বলে ওঠে যা রাতের অন্ধকারেও পথ দেখায়। চতুর্থ নিয়ামত বারাকাহ, বরকত।
আমরা অনেকেই ভাবি, জীবনে সচ্ছলতা মানেই বেশি ইনকাম, বড় চাকরি, ব্যাংক ব্যালেন্স, আধুনিক গ্যাজেট আর বিলাসবহুল জীবনযাপন। কিন্তু প্রশ্ন হল, এই সব কিছুর পরেও কেন আমাদের মধ্যে অস্থিরতা, হাহাকার আর তৃপ্তির অভাব? বরকতের অভাব মানেই হচ্ছে, হাতে টাকা আছে কিন্তু শান্তি নেই, সময় আছে কিন্তু কাজ হয় না, পরিবার আছে কিন্তু ভালোবাসা হারিয়ে গেছে, খাবার টেবিল ভর্তি কিন্তু মন ভরে না, ক্লান্তি যায় না, ব্যস্ততা কমে না, এবং জীবনের প্রতিটি প্রাপ্তি এক সময় এসে নিঃস্বতার মতো অনুভব হয়। একটি বাস্তব গল্প দিয়ে বলি। এক পরিবারে দুই ভাই, দুজনেই বিবাহিত, সংসার করছেন। বড় ভাই একজন অফিসার, মাসের আয় পঞ্চাশ হাজারের বেশি। কিন্তু মাসের মাঝামাঝি আসতেই তার মুখ গম্ভীর, কারণ টাকা শেষ। ইলেকট্রিক বিল, বাজার, বাচ্চার স্কুল, সবকিছু মিলিয়ে প্রতি মাসেই টানাটানি। অন্যদিকে ছোট ভাই একটি টিউশনি আর ছোট ব্যবসা করে মাসে মাত্র পনেরো হাজার টাকা ইনকাম করেন। অথচ অবাক করা বিষয়, তার সংসার চলে যায় খুব সুন্দরভাবে। বাজার হয়, বাচ্চাদের জন্য ছোটখাটো উপহারও কেনেন, এমনকি প্রতিমাসে কিছু টাকা সঞ্চয়ও করেন। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করে, কিভাবে সম্ভব? উত্তরটা একটাই, বারাকাহ। আল্লাহ বলেন, যদি তারা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তবে আমি আকাশ ও পৃথিবী থেকে বরকতের দরজা খুলে দিতাম। সূরা আর আরাফ। বরকাহ মানে শুধু বেশি পাওয়া না, বরং সামান্য জিনিসেও আল্লাহর রহমতের ছোঁয়া। সেটা সময় হতে পারে, অর্থ হতে পারে, সম্পর্ক হতে পারে, কিংবা মানসিক প্রশান্তিও হতে পারে। বরকাহর উপস্থিতি তখন বোঝা যায় যখন সামান্য সময়েই আপনি অনেক কাজ সম্পন্ন করতে পারেন, অল্প টাকাতেই সংসারে সুখ আসে, ছোট ছোট সিদ্ধান্তেও আল্লাহর দয়া অনুভব করেন। আপনার চারপাশের মানুষ আপনাকে সম্মান করে, ভালোবাসে। ঘরে ক্লান্তি নয়, বরং তৃপ্তির বাতাস বিতে থাকে। এটা এমন এক অদৃশ্য নিয়ামত যা মেধা বা পরিশ্রমে আসে না, এটা আসে তাকওয়া থেকে, আসে আত্মসমর্পণ থেকে, আসে আল্লাহর প্রতি নির্ভরতার বিনিময়ে। যখন কেউ হালাল উপার্জনে সন্তুষ্ট থাকে, জাকাত দেয়, আত্মীয়স্বজনকে সাহায্য করে, নামাজে সময় দেয়, গীবত ও অন্যায়ের পথ থেকে নিজেকে দূরে রাখে, তখন আল্লাহ তার রিজিকে এমনভাবে বরকত দেন যা সংখ্যায় নয়, প্রভাবে টের পাওয়া যায়। বরকাহ একটা অদৃশ্য ছায়া, যেটা থাকলে অল্পতেই তৃপ্তি, আর না থাকলে অধিকতাও হয়ে পড়ে অর্থহীন। এটাই বরকতের রহস্য। আর এই রহস্য তখনই খোলে যখন একজন মানুষ আল্লাহকে খুশি করার জন্য বাঁচে। তখন তার আয় হয় না শুধু উপার্জন, বরং হয়ে যায় রহমত। প্রিয় ভাই ও বোনেরা, আজ একটু চুপচাপ বসে ভাবুন, এই মুহূর্তে আপনার জীবনে কি আছে? বাহ্যিক সাফল্য, ক্যারিয়ার, গাড়ি, ঘর, সোশ্যাল মিডিয়ায় ঝলমলে ছবি, কিন্তু অন্তরের ভেতরে শান্তি আছে তো? আল্লাহর দেয়া চারটি অমূল্য সম্পদ আছে তো আপনার জীবনে? হিদায়াহ, যা আপনাকে সত্য পথে রাখে, গুনাহের অন্ধকার থেকে টেনে আনে আলোয়। সবর, যা আপনাকে ঝড়ের মধ্যেও ভেঙে পড়তে দেয় না, শক্ত করে রাখে। সাকিনাহ, সেই অদৃশ্য শান্তি যা টাকা বা মানুষের প্রশংসায় আসে না, আসে কেবল আল্লাহর সন্তুষ্টিতে। বারাকাহ, যা অল্পকে অনেক করে দেয়, অপ্রত্যাশিতভাবে আপনার জীবনকে পূর্ণ করে তোলে।
ভেবে দেখুন, এই চারটি যদি না থাকে, তাহলে আপনি আসলেই কিছু হারিয়ে ফেলেছেন। কিন্তু ভয় পাবেন না, কারণ আপনার জন্য এখনও দরজা খোলা। আল্লাহর দরজা কখনো হঠাৎ বন্ধ হয়ে যায় না। যদি আপনি গুনাহে ডুবে থাকুন না কেন, যদি দেরি হয়ে যাক না কেন, আল্লাহ এখনও অপেক্ষা করছেন। আজই ফিরে আসুন। হয়তো এই ভিডিওটাই হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানো সেই মুহূর্ত। শুধু একটি সিজদা, ভেজা চোখে, ভাঙা হৃদয়ে, আল্লাহর সামনে নিঃস্বভাবে মাথা নত করে বলুন, হে আল্লাহ, আমি ফিরে এসেছি। দেরি করেছি, ভুল করেছি, কিন্তু এবার সত্যি ফিরে আসতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করতে চায়, আল্লাহ তাকে মানুষদের বিরুদ্ধ থেকেও রক্ষা করেন। আপনার কি আজ এমন একটা নতুন শুরু দরকার না? এমন একটা সিদ্ধান্ত যা আপনার জীবন ও আখিরাত দুটোই বদলে দিতে পারে। তবে সিদ্ধান্ত নিন, পেছনে ফেলে দিন সেই অবহেলার দিনগুলো, ঝেড়ে ফেলুন পুরনো গুনাহের ধুলো। এবার এমন কিছু শুরু করুন যা আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাবে। কারণ যখন আল্লাহ খুশি হন, তিনি শুধু আপনার ভাগ্যই বদলান না, পুরো জীবনটাই নতুন করে সাজিয়ে দেন। এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে এটিকে নিজের মাঝে আটকে রাখবেন না, শেয়ার করুন। হয়তো আপনার একটা ক্লিক কারো অন্ধকার রাতকে আলোকিত করে তুলবে, কারো হারিয়ে যাওয়া ইমান ফিরে আসবে শুধু আপনার মাধ্যমে। আর এমন আরও ইমান জাগানিয়া, হৃদয় ছুঁয়ে যাওয়া ভিডিও পেতে আমাদের Path to Paradise চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একটি প্রিয় মানুষকে এই ভিডিও পাঠিয়ে দিন, হয়তো তার জীবনের নতুন সূর্য উঠবে আজই আপনার কারণেই। শেষে আপনার জন্য একান্ত দোয়া করছি। হে আল্লাহ, যে এই ভিডিওটি দেখেছে, শুনেছে, অন্তরে নিয়েছে, তাকে তুমি হিদায়াহ দাও, সবর দাও, শান্তি দাও, আর তার জীবনে অগণিত বরকত দান করো। তার অন্তর আলোকিত করো, তার পথ সহজ করো। আমিন।